ছেলের হাতে বাবা খুন, এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের ৭ নম্বর ওয়ার্ডের মিলনপাড়া এলাকায়। ছেলের হাতে খুন হলেন কৃষ্ণ দাস। শনিবার রাতে গুরুতর জখম অবস্থায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসার পর মৃত্যু হয়। রবিবার ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। অভিযুক্ত ছেলে দিলীপ দাসের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন মৃতের স্ত্রী ফুলেশ্বরী দাস। অভিযুক্তের খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে রায়গঞ্জ থানার পুলিশ। মৃতের অপর ছেলে সঞ্জীব দাস জানিয়েছেন, পারিবারিক অশান্তির জেরে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে তাদের ধারণা।
মারছে মাথা, ওই পাথর কাটা এসে কী বলে স্কেল স্কেল দিয়ে মারছে, মাথা ফাটা দিয়েছে, প্লাস পিঠে মারছে, ঘাড়ে মারছে।
কি দিয়ে মেরেছে? হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে হাসপাতালে নিয়ে আসলাম, হাসপাতালে ভর্তি করালাম, তারপরে 1.5 ঘন্টা পরে মারা গেল।
মানে মানে আপনার বাবা মানে মারা গেছে, কে মেরেছে?
হ্যাঁ, আমার বাবা মারা গেল। দাদা।
আপনার দাদা কি কাজ করেন?
কে?
আপনার দাদা কি কাজ করেন?
পাথরের কাজ করে।
দাদা এখন কোথায় আছে?
দাদা নিখোঁজ।
মানে গা ঢাকা দিয়েছে।
কখন হয়েছে ঘটনাটা? হুম?
কি নাম দাদা?
দাদার নাম দিলীপ দাস।
কখন ঘটেছে ঘটনাটা?
কালকে রাত্রে 8:30 বাড়িতে।
কি নিয়ে গন্ডগোল, কি নিয়ে জানতে পারলেন?
গণলড়াইটা কি কথা কাটাকাটি নিয়ে, ওই মাকে বলছিল ফোন করতে, তো বলছে আমি ফোন করতে পারবো না, আমার নাম্বার নাই। তো ওটাই বাবা একটু গাল টাল দিচ্ছে, গাল টাল দিয়ে কাটাকাটি হতে হতে ঝামেলা লাগছে।
মানে মাকে ফোন করা নিয়ে বচসা।
হ্যাঁ।
সে সময় কি আপনার মা বাড়িতে ছিলেন না?
না, মা বাইরে ছিল।
আচ্ছা, আপনার দাদা কি মদ্যপ অবস্থায় ছিল?
ছিল অল্প অল্প।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.